ঈদের আগে কাজ জমিয়ে রাখতে রাখতে এমন অবস্থা হয়েছে, প্রচুর কাজ জমে গিয়েছিল যেগুলো আবার পরে করা যাবে না আর রেখে দিলেও নষ্ট হয়ে যাবে।
তো
সেসব কাজগুলো আজকে আমি একদম রকেটের গতিতে করেছি ঈদের আগের দিন।
মানে
তো সেমাইটা নবাবী সেমাই করবো, সেজন্য ঈদের আগের দিনই করে রাখছি, কারণ একটু নর্মাল ফ্রিজে করে রাখলে খেতে ভালো। আবার এদিকে নবাবী সেমাই রান্না করতে করতে চলে আসলাম আমার জানালার কাছে, দেখি দোতলার উপরে ছাগল রেখে দিয়েছে, ছাগলটা সুন্দর দাঁড়িয়ে আছে আর কিন্তু প্রচুর পরিমাণে ভেবাচ্ছিল।
ভালো লাগে। আর আর
সেমাইগুলো ভাজার পরে এই তো আমি ক্রিমটা করে নিলাম। এখন ক্রিমটাও ঢেলে সেমাইটা আমি দুইটা বাটিতে সেট করেছি, একটা ঈদের দিন খাওয়ার জন্য আর একটা এমনিতে বাচ্চারা খাওয়ার জন্য রেখেছি।
আর দিব
এই যেটা বাচ্চারা খাওয়ার জন্য রেখেছি এটাতে ক্রিম দিয়ে অল্প পরিমাণ সেমাই দিয়ে কোনো মতো দিয়েছি, কারণ এখন খাবে।
অল্প পরিমাণ
আর ঈদের দিনে যেটা সুন্দর করে একদম বেশি বেশি করে দিয়ে তারপরে বানিয়েছি। যাই হোক, সেমাইটা আমার করা শেষ। এখন সেমাইটা আমি ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। এগুলো কিন্তু আমার ঈদের আগের দিন করা ছিল। আর একটা কাঁঠাল ছিল যেটা একদম নরম আর মজা ছিল, সেইটার রসটাও আমি করে নিলাম। আর এদিকে আদা রসুনটাও করতে হলো। আর এদিকে আবার হচ্ছে গিয়ে দিয়েছে, কিন্তু ওড়নাটা বাসায় রেখে দিয়েছে, সেটা দিয়ে তারপরে তার সাথে হিসাব নিকাশও করে আসলাম টেলার্সে।
থ্রি পিস যে
বাসায় এসে দেখি আমার মুরগিটা ডিম দিচ্ছে। আর একটা ডিম পাড়তে কি পরিমাণ কষ্ট, সেই মুরগিটাকে দেখেই বোঝা যাচ্ছে সে ডিম পাড়তে পারতে একদম গুজো হয়ে গেছে।
তারপর
চলে গেলাম আবার উপরে। এখন পিঠাটা বানানোর পালা। সাথে সাথে কিন্তু আমি দুপুরের রান্নাটাও রেডি করতেছিলাম আর পিঠাটাও তৈরি করতেছিলাম। এক সাইডে রান্না করতেছিলাম আর এক সাইডে রেডি করতেছিলাম।
পিঠাটা
তারপরে হচ্ছে গিয়ে রসটার মধ্যে গুঁড়ো চালের গুঁড়া দিলাম, নারকেল দিলাম আর গুঁড়া দুধ দিলাম। দিয়ে এখন আরেকটু চিমটি লবণ আর চিনি দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিলাম। নিয়ে তারপরে এখন এই যে রসটা একটা পাতার মধ্যে দিয়ে দিব। এই পাতার চাপটি পিঠা হচ্ছে গিয়ে কাঁঠালের যে চাপটি পিঠাটা, এটা অনেক পুরনো পিঠা, আমার আম্মু করে কিন্তু প্রায় সময়।
আর
আজকেও আমি করলাম, আমার শ্বশুরও পছন্দ করে। যাই হোক, পিঠাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
আর
এই পিঠাটাকে কিন্তু কাঁঠালের ড্রাই কেকও বলা চলে।
আর
এই পিঠা কি পরিমাণ মজা হয় যারা আগে খেয়েছে তারা বলতে পারবে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যাই হোক, আমি পিঠাটা ভালো করে তারপরে দেখলাম পিঠা ভিতরে কেমন হয়েছে।
কেটে
ভিতরে কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর একদম এত মজা হয়েছে। যাই হোক, কাঁঠালের পিসগুলো আমি পিস পিস করে তাদেরকে দিয়ে দিলাম খাওয়ার জন্য, যে তারা কাঁঠালের পিঠা খাচ্ছে। আর এদিকে কিন্তু আমার কাজের শেষ নেই, একটার পর একটা করে যাচ্ছে।
আর
জিরাগুলো রেডি করে নিচ্ছি, যেহেতু জিরা বাটা জিরা গুঁড়া লাগবে, তো সেগুলো আমি ভালো করে ভেজে রেখে দিলাম, পরে কিন্তু গুঁড়ো করতে হবে। আর ওদিকে কিন্তু আদা রসুনও করে নিয়েছিলাম আগে।
আর
এদিকে আমার একটা ড্রাগন ফল 4টা ফুল এসেছিল, সেটার মধ্যে একটা ফুল আমি বাঁচাতে পেরেছি পিঁপড়ার ওষুধ, আর বাকিগুলো পিঁপড়া খেয়ে ফেলছে।
দিয়ে
তো এটাকেও এখন এই যে একটু বড় হয়েছে, এটাকেও ফুটো ফুটো করে ফেলছে, অ্যাটাক করে একেবারে বাজে অবস্থা করে ফেলছে। কেটে দেখলাম কি সুন্দর ভিতরে রং হয়েছে, একদম মাশাআল্লাহ। বাজার থেকে যতগুলো ফল খেয়েছি আর যতবারই খেয়েছি এই ড্রাগন, তার থেকে একদম অনেক বেটার, খুব মিষ্টি ছিল। আমি তা আমার হাজব্যান্ডকে বলেছি আরও বেশি করে চারা করো, যেগুলো আমরা টাল হিসাবে দিয়ে অনেকগুলো ফল পাবো।
যাই হোক, এটা ছিল
দুপুরের ঘটনা, ফল টল খাওয়ার পরে আবার সন্ধ্যাবেলা চলে গেলাম হালকা পাতলা মার্কেট করার জন্য।
আর
কারণ সব কাজ কিন্তু আমি ঈদের আগের দিনই জমায় রাখছি, যার কারণে আমাকে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে গেছে ঈদের আগের দিন, একদম রকেটের গতিতে সবগুলা কাজ সারতে হয়েছে।
আসলে
আসলে একমাত্র আলসা হলে এরকম হয়, আর যারা ভালো একদম পরিকল্পনা মতো কাজ করে তাদের কিন্তু এত প্রেশার পড়ে না। আর আমি হচ্ছে এক নম্বর আলসা, যার কারণে আমার আগের দিন প্রচুর পরিমাণে কাজ করতে হয়েছে, যেগুলো জমায় রাখছে সেগুলো করতে হয়েছে।
ঈদের
তো চলে আসলাম কিন্তু একদম মার্কেটে, আর মার্কেট কিন্তু একদম জমজমাট, বাইরে কি সুন্দর পরিবেশ দেখে কিন্তু ভালো লাগছে। আর বেলুনের অবস্থা, বাইক আর মানুষের একদম গিজগিজ করতেছিল।
সমানে
যাই হোক, মার্কেট করে তারপর আবার বাসায় চলে আসলাম।
তারপরে
পরে আবার 5-6টা ফুল পিঠা আর হচ্ছে গিয়ে কাঁঠালের যে ভাজা বড়া আছে সেগুলো বানাচ্ছিলাম।
আর আমার
আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে আমি এতগুলা কাজ সারাদিনে করেছি, একটার পর একটা, একটার পর একটা।
আর কাজ।
কাজগুলো কিন্তু হালকা পাতলা না, প্রত্যেকটা কাজ কঠিন আর ভারী। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগুক আর না লাগুক একটা ছোট্ট লাইক দিতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।